আজকে আমার ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে, তা ওর আবদারে একটা নতুন চিকেনের আইটেম করলাম। আইটেমটা হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, কাজু বাদাম, লঙ্কা, কাঁচা লঙ্কা সমস্ত কিছু নিয়ে প্রথমে সেদ্ধ করে নিয়ে তাকে পিষে নিলাম। পিষে নেওয়ার পর যেমন কষিয়ে রান্না করা হয় সেরকম কষিয়ে কষিয়ে রান্না করলাম এবং প্রথমে চিকেনটাকে একটু ভেজে নেওয়া হলো। ভাজার পরে মশলাগুলো দিয়ে চিকেনটাকে নতুন সুন্দরভাবে নাড়াচাড়া করে টক দই দিয়ে ব্যাপারটা একটু গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, তার সঙ্গে গোটা মশলা যেগুলো সেগুলোকে একটু গুঁড়ো করে ছিটিয়ে দেওয়া হলো এবং নাড়তে নাড়তে অল্প অল্প আঁচে ব্যাপারটা আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্নাটা করা হয়েছে। প্রত্যেক দিন চিকেন করা হয় মশলা দিয়ে সব রকম দিয়ে, এটা একটু আলাদা, খুব বেশি আলাদা নয়, ওরই মধ্যে একটু আলাদা। তো তোমরা ট্রাই করে দেখো। আমি তোমাদের এটা শোনালাম, কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে এবং কমেন্ট শেয়ার অবশ্য করবে। Tata, bye.